অনর্গল ইংরেজিতে কথা বলতে 20টি বাক্য শিখে রাখুন। চলুন শুরু করি। এটাই বাস্তবতা। That is the reality. That is the reality. এটাই বাস্তবতা। আমি ভুলে গেছি। I forgot it. I forgot it. আমি ভুলে গেছি। সেটা অবশ্য ঠিক। That's right. That's right. সেটা অবশ্য ঠিক। এটা সম্ভব না। It's impossible. It's impossible. এটা সম্ভব না। আমার দাড়ি কাটা দরকার। I need to get my beard shaved. I need to get my beard shaved. আমার দাড়ি কাটা দরকার। এটি এখান থেকে কত দূর? How far from here it? How far from here it? এটি এখান থেকে কত দূর? এই রিপোর্টে কোনো ভুল থাকতে পারে। There can be mistake in the report. There can be mistake in the report. এই রিপোর্টে কোনো ভুল থাকতে পারে। চলো শুরু করি। Let's get started. Let's get started. চলো শুরু করি। তুমি কেন কথা বলো? Why do you talk? Why do you talk? তুমি কেন কথা বলো? বাইরে কি খুব ঠান্ডা? Is it very cold outside? Is it very cold outside? বাইরে কি খুব ঠান্ডা? তোমার মাথা খাটাও। Use your brain. Use your brain. তোমার মাথা খাটাও। একসাথে যাও। Go together. Go together. একসাথে যাও। কোনো ধারণা নেই। No idea. No idea. কোনো ধারণা নেই। আমাকে নিয়ে যাও। Take me away. Take me away. আমাকে নিয়ে যাও। আমার চুলে তেল দেওয়া দরকার। I need to apply oil to my hair. I need to apply oil to my hair. আমার চুলে তেল দেওয়া দরকার।
কখন যেতে হবে? When to go. When to go. কখন যেতে হবে? ল্যাপটপটিতে নিশ্চয়ই কোনো সমস্যা আছে। There must be a problem in this laptop. There must be a problem in this laptop. ল্যাপটপটিতে নিশ্চয়ই কোনো সমস্যা আছে। চলো পরিচয় করিয়ে দেই। Let's introduce. Let's introduce. চলো পরিচয় করিয়ে দেই। তুমি কেন কথা বলবে? Why will you talk? Why will you talk? তুমি কেন কথা বলবে? তুমি কেন এটা বললে? Why do you say that? Why do you say that? তুমি কেন এটা বললে? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।